আর এবার অযোগ্যদের বিএলওর দায়িত্ব নয়, চাকরি বাতিল হওয়া শিক্ষক শিক্ষাকর্মীদের নিয়ে সতর্ক। জেলাগুলিকে সতর্ক করলো রাজ্যের CEO দপ্তর। বুথ লেভেল অফিসারদের তালিকা যাচাই, কিভাবে এই তালিকা যাচাই করা হবে জানবো, সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন সঙ্গে। সোমরাজ,
দেখো, কমিশনের তরফে একটা বিষয় স্পষ্ট করে দেওয়া হয়েছে, যে সমস্ত শিক্ষক বা শিক্ষাকর্মীদের চাকরি বাতিল হয়েছে সম্প্রতি সুপ্রিম কোর্টের নির্দেশে, তারা কোনোভাবেই যাতে বুথ লেভেল অফিসার হিসেবে দায়িত্ব পালন করতে না পারেন এবং সেটা নিশ্চিত করতে হবে প্রত্যেকটি জেলাকে। ইতিমধ্যেই জেলাগুলিকে সতর্ক করেছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর, কারণ কমিশন মনে করছে এক্ষেত্রে বুথ লেভেল অফিসার হিসেবে তারা দায়িত্ব পালন করলে আগামী দিনে আইনগত জটিলতা তৈরি হতে পারে। তাই যাতে বিভিন্ন জেলা প্রশাসন যে তালিকা ইতিমধ্যে বিভিন্ন জেলা স্কুল বিদ্যালয় পরিদর্শকদের কাছে গেছে, যারা বর্তমানে 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরি করবে তাদের তালিকাও রয়েছে, তাই সেই তালিকা যাচাই তারা করে নেন। আগামী 4 নভেম্বর থেকে বাড়িতে বাড়িতে বুথ লেভেল অফিসাররা কাজ শুরু করবেন। তাই তার আগে যাতে কোনোভাবেই চাকরি বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা বুথ লেভেল অফিসারের দায়িত্ব না পান সেটা নিশ্চিত করতে হবে। তা না হলে আগামী দিনে জটিলতা তৈরি হতে পারে এই এসআইআর এর সমীক্ষাকে কেন্দ্র করে।
বেশ, আজ এসআইআর বৈঠকে অভিষেক। বিকেলে এসআইআর নিয়ে রণকৌশল বৈঠক, সাংগঠনিক পদাধিকারীদের নিয়ে বৈঠক, ভার্চুয়াল বৈঠকে থাকবেন জনপ্রতিনিধিরাও। কথা বলবো, আবির ঘোষাল রয়েছেন আমাদের সঙ্গে। আবির,
তবে এসআইআর ঘোষণার পর উদ্ভূত পরিস্থিতির প্রেক্ষিতে আজকে রাজ্য জুড়ে তৃণমূল তাদের সর্বস্তরের নেতৃত্বকে নিয়ে বৈঠকে বসছে। বিকেল 4টের সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি সেই বৈঠক করবেন, যেখানে মন্ত্রী, সাংসদ, বিধায়ক, পুরসভা, ব্লক স্তরের সমস্ত পদাধিকারী, ভোটার তালিকা সংক্রান্ত যে সমস্ত কাজ যারা করছেন তারা প্রত্যেকে সেখানে হাজির থাকবেন। ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে 1 লক্ষ লোক নিয়ে দিল্লিতে নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও করা হবে যদি কোনো একজন বৈধ ভোটারের নাম বাদ যায়।
আচ্ছা,
এবং একই সঙ্গে হচ্ছে নির্বাচন এই এসআইআর এর প্রেক্ষিতে দাঁড়িয়ে তারা একটি বড় সমাবেশও করতে চলেছেন। এই যাবতীয় বিষয় নিয়ে আজকে বৈঠকের ক্ষেত্রে আলোচনা হবে বলে তৃণমূলের অন্দরের খবর।
ওকে। টার্গেট 2026, বাংলায় জিততে বাঙালির মন জয়ের চেষ্টা বিজেপির। সল্টলেকের পার্টি অফিসের বাইরে একাধিক পোস্টার, বাঙালির জন্য বিজেপি কি কি করেছে তার তালিকা এই পোস্টারে।
জয় মা কালী, জয় মা দুর্গা।
বড় বড় পোস্টার, তাতে জ্বলজ্বল করছে বাঙালি মনীষীদের ছবি, বাঙালি মনীষীদের নাম, একের পর এক পোস্টার, তাতে লেখা বাংলার জন্য কি করেছে বিজেপি, বাংলা ভাষার জন্য কি করছে। এমনই সব পোস্টার ফ্লেক্সে সেজে উঠেছে বঙ্গ বিজেপির সল্টলেকের অফিস।
কোনোটায় লেখা বাংলা ভাষাকে ধ্রুপদী সম্মান এনে দিয়েছেন নরেন্দ্র মোদী, কোথাও লেখা দিল্লিতে নেতাজির মূর্তি স্থাপন করেছে বিজেপি। এ যেন পোস্টারে পোস্টারে বাঙালির মন জয়ের চেষ্টা, বাঙালি আবেগকে ছোঁয়ার চেষ্টা। 2021-এর বিধানসভা ভোটে বাংলা নিজের মেয়েকে চায় স্লোগান তুলে বাঙালির মন জিতে নেয় তৃণমূল। বিজেপির এটা বোঝাতেই সময় চলে যায় যে তারা বাঙালি বিরোধী দল নয়। একইভাবে 2024-এর লোকসভা ভোটেও বহিরাগত অস্ত্রেই ভোটের ময়দানে বিজেপিকে কুপোকাত করে তৃণমূল। 26-এর লড়াইয়ে তাই শুরু থেকেই বাঙালির মন জিততে কোমর বেঁধে ঝাঁপিয়েছে বিজেপি। সম্প্রতি প্রধানমন্ত্রী রাজ্যে এলে তাকে দুর্গার মূর্তি উপহার দেন বঙ্গ বিজেপির নেতারা। প্রধানমন্ত্রীর ভাষণও ছিল দুর্গা এবং কালী।
जय मां काली, जय मां दुर्गा।
প্রধানমন্ত্রীর স্লোগানেও বাঙালি আবেগে শান।
भाजपा के लिए बांग्ला अस्मिता सर्वोपरि है।
এবার বিজেপির পার্টি অফিসের বাইরেও পোস্টার ফ্লেক্সে বাঙালি আবেগকে ছোঁয়ার চেষ্টা।
আমাদের পার্টিটা রাষ্ট্র পার্টি, এতে আমরা ভাষা নিয়ে রাজনীতি করব কেন? আমরা সবাইকে এক মনে করি, যে যার ভাষা যাই হোক, আমরা সবাই একটাই পরিচয়, আমরা ভারতীয়।
চেনা বামুনের পৈতে লাগে না। বিজেপিকে আজকে সার্টিফিকেট নিতে হচ্ছে কেন? তার কারণ বিজেপি বাংলা বিরোধী কাজ করেছে। ওরা হিন্দু হোক বা মুসলমান, টার্গেট ওদের বাঙালি, তাই জন্য ওদের বাঙালি অস্মিতার বিজ্ঞাপন করতে হয়, কারণ বিজেপি মাত্রই বাঙালি বিরোধী, বাংলা বিদ্বেষী।
নরেন্দ্র মোদীর কৃতিত্ব বাংলার জন্য করা একাধিক কার্যকলাপ, তারই একেবারে ক্ষুদ্র ক্ষুদ্র চিত্র তুলে ধরেই নতুন পোস্টারে সেজে উঠছে বঙ্গ বিজেপির সল্টলেক দফতর। আর সেখান থেকেই তারা আগামী দিনে 26-এর সুর বেঁধে দিতে চাইছেন এবং লড়াইয়ের পন্থাও বদলে দিতে চাইছেন কর্মী সমর্থকদের কাছে। ক্যামেরা খোকনের সঙ্গে সুস্মিতা, News18 Bangla, কলকাতা।
খবর দিনভর এবার কোন খবরে নজর? অনুপ্রবেশ ইস্যুতে বিরোধীদের কড়া আক্রমণ নরেন্দ্র মোদীর। ভোট ব্যাংকের রাজনীতির অভিযোগ তুলে সুর চড়ালেন তিনি। সব অনুপ্রবেশকারীকে দেশ ছাড়া করা হবে, হুঙ্কার প্রধানমন্ত্রীর।
वोट बैंक की राजनीति के लिए राष्ट्र की सुरक्षा को जानबूझकर खतरे में डाला गया। जब हम इस विषय को गंभीरता से उठा रहे हैं तो कुछ लोग देश हित से ज्यादा अपने स्वार्थ को ऊपर रख रहे हैं। ये लोग घुसपैठियों को अधिकार दिलाने के लिए राजनीतिक लड़ाई लड़ रहे हैं। इनको लगता है कि देश एक बार टूट गया, आगे भी टूटता रहे। हम भारत में रह रहे हर घुसपैठिए को बाहर निकाल करके ही रहेंगे।
আর এবার নদিয়ায় আটক বাংলাদেশি ব্লগারকে জিজ্ঞাসাবাদ গয়েশপুর ফাঁড়ির পুলিশের। বাংলাদেশের বাসিন্দা মুফতি আব্দুল্লাহ আল মাসুদ কয়েক বছর আগে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ। কি কারণে ভারতে প্রবেশ, এখানে থেকেই বা কি ধরনের কাজ করতো এই মাসুদ, কথা বলবো, প্রতিনিধি রঞ্জিত রয়েছেন সঙ্গে। রঞ্জিত,
দেখো, এই মুফতি আব্দুল্লাহ আল মাসুদ তিনি 2018 সালে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেন এবং পাসপোর্ট মাধ্যমে তিনি প্রবেশ করেন। কিন্তু এখন যা জানতে পারা যাচ্ছে, তার যে ভিসার মেয়াদ, সেই ভিসার মেয়াদ অনেক আগে শেষ হয়ে গিয়েছে। তারপরে তিনি পশ্চিমবঙ্গে সহ ভারতের বিভিন্ন জায়গাতে বাড়ি ভাড়া নিয়ে থাকতেন এবং এখনো পর্যন্ত তাকে কল্যাণী থানায় গয়েশপুর ফাঁড়ির পুলিশ তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করছে।
হুম
এবং গয়েশপুরে যে এলাকায় ভাড়া থাকতেন, 13 নম্বর ওয়ার্ডে বেদীভবন এলাকায়, সেখানে যে বাড়িতে ভাড়া থাকতেন সেই বাড়িটি একজন শিক্ষকের, তার পরিবারও কিন্তু কোনোভাবে মুখ খুলতে চায়নি এবং তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
হুম আচ্ছা,
ভিসার মেয়াদ শেষ হওয়ার পরেও তিনি এখানে কি করতেন, অর্থাৎ যে তার কোনো অনুমোদন নেই, তারপরেও তিনি ভারতে রয়ে গেছেন এবং তিনি যে একজন ব্লগার সেটা কিন্তু কার্যত স্পষ্ট করেছে পুলিশ।
হুম
তবে পুলিশের পক্ষ থেকে সরকারিভাবে কোনো স্টেটমেন্ট এখনো পর্যন্ত দেয়নি। তবে জিজ্ঞাসাবাদকে জানার চেষ্টা করছে তার সাথে আরো কোথায় কোনো লিঙ্ক রয়েছে কিনা বা অন্য কোনো বিষয় রয়েছে কিনা, কারণ।
বেশ, নজর থাক। যে বাড়ির ছবি আপনারা দেখছেন এখানেই থাকতো বাংলাদেশি ব্লগার মাসুদ। কি বলছেন এই বাড়ির মালিক, কি বলছেন স্থানীয়রা?
মাস্টারমশাই, আপনাকে
মাসুদকে কি করেছিলেন? মাসুদকে কি করেছিলেন আপনি? মাসুদকে কি করে চিনলেন?
মাসুদকে কবে থেকে চেনেন?
আল মাসুদকে কি করেছিলেন? মাসুদকে কি করেছিলেন?
কবে থেকে চেনেন?
কবে চিনলেন? কবে চিনলেন?
এইভাবে যাচ্ছেন কেন মাস্টারমশাই?
এটা কি ভালো দিলেন? মাসুদ কোথায় বলুন?
মাস্টারমশাই,
আপনাদের বাড়ি ভাড়া কবে দিলেন গয়েশপুরে?
গসপে কবে দিয়েছিলেন বাড়ি ভাড়া?
মাসুদকে কবে থেকে চিনলেন? আল মাসুদ তিনি বাংলাদেশ থেকে পালিয়ে এখানে এসেছে।
ক্ষমা করবেন, আমাকে কিছু বলতে বলবেন না, আমি পারবো না, পারবো না, পারবো না, আমি কিছু ক্ষমা করবেন আমাকে,
আপনার স্বামী পালিয়ে গেল কেন হেলমেট মাথায় দিয়ে? আপনার স্বামী হেলমেট মাথায় দিয়ে পালিয়ে গেল কেন?
কবে থেকে চেনেন?
ক্ষমা করবেন বললাম তো।
মাসুদকে চিনলেন কি করে? মাসুদকে কি করে চিনলেন?
কবে?
ইউটিউবার ছিল
এখানে কি নাম বলতো? মাসুদ।
মাসুদ। উনি ভাড়া থাকতেন এটা শুনেছি, এবং যার বাড়িতে ভাড়া থাকতেন সেও এখানকার লোক না, সেও বাইরের লোক, চাকদা। এমনি কথা টথা বলতেন। বউ আসতেন, আসতো মাঝে মাঝে, ছেলে মেয়েও আসতো, আবার চলে যেত।